জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। সমন্বয়কদের ছাড় দিলে হবে না, সবাইকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। সমন্বয়কদের নিয়ে গোপন তথ্য ফাঁস। সমন্বয়কদের সামনে ঘোর বিপদ, জানিয়েছেন সেনাপ্রধান। গোপন সূত্রে জানা গেছে, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারেক রহমানকে নিয়ে গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। সমন্বয়কদের নিয়ে নতুন রাজনৈতিক দল ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টার সহকারী মাহফুজ আলম। সমন্বয়কদের নিয়ে আবু সাঈদের বাবার নামে ভুয়া মন্তব্য, চটেছেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূসকে নিয়ে গভীর ষড়যন্ত্র চালাচ্ছে প্রধান সমন্বয়করা, গোপন সূত্রে জানা গেছে, রেগে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গত ১৬ জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশের গুলিতে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হন। কোটা সংস্কার আন্দোলনের প্রথম ব্যক্তি হিসেবে নিহত আবু সাঈদ বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। সম্প্রতি সমন্বয়ক নামে শিবিরের কাছে প্রশ্ন, মৃত্যুর আগে ৫ ঘণ্টা আমার ছেলেকে কোথায় রাখা হয়েছিল শীর্ষক মন্তব্যটি নিহত আবু সাঈদের বাবার দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রিউমর স্ক্যানের টিমের অনুসন্ধানে জানা যায়, সমন্বয়ক নামে শিবিরের কাছে প্রশ্ন, মৃত্যুর আগে ৫ ঘণ্টা আমার ছেলেকে কোথায় রাখা হয়েছিল শীর্ষক মন্তব্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থী আবু সাঈদের বাবা করেননি, বরং কোনো প্রকার তথ্যসূত্র ছাড়াই আলোচিত দাবিটি ছড়িয়ে পড়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম নিহত ব্যক্তি আবু সাঈদে স্বাভাবিকভাবে তারা বাবা এমন কোনো মন্তব্য করলে তা গণমাধ্যমে ফলাও করে প্রচার করে কথা, কিন্তু অনুসন্ধানের মূল্যধারার গণমাধ্যমে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে গত ৬ আগস্ট আবু সাঈদের বাবা মকবুল হোসেনের ডেইলি স্টার দেওয়া একটি সাক্ষাৎকারে খুঁজে পাওয়া যায়। উক্ত সাক্ষাৎকারে ছেলে হত্যার বিচার চান তিনি, কিন্তু আলোচিত দাবি সমর্থিত কোনো মন্তব্য তিনি করেননি। পরবর্তীতে আলোচিত মন্তব্যটির সূত্রপাতের বিষয়ে অনুসন্ধান করে রিউমার স্ক্যামের টিম ফেসবুক মনিটরিং টুল ব্যবহার করে আজিজুর রহমান আজাদ নামক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে গত ৩০শে সেপ্টেম্বর প্রচারিত সম্ভাব্য প্রথম দিকের একটি পোস্ট আর্কাইভ খুঁজে পাওয়া যায়। উক্ত পোস্টে কোনো সূত্র উল্লেখ করা হয়নি। এর আগে ২৯শে সেপ্টেম্বর সুষ্ঠুভাবে হেঁটে যাওয়া একটি মানুষকে ৫ ঘণ্টা পরে কেন মৃত অবস্থায় হসপিটালে নেওয়া হলো, এই ৫ ঘণ্টা সে কোথায় ছিল, কী অবস্থায় ছিল শীর্ষক একটি তথ্য ফেসবুক ছড়িয়ে পড়েছে।
যেখানে সুস্থভাবে হেঁটে যাওয়া আবু সাইদকে ৫ ঘণ্টা পর হাসপাতালে নিয়ে যাওয়ার দাবি করা হয়েছে। তবে রিউমার স্ক্যানের অনুসন্ধানে এ দাবিটি ভুয়া হিসেবে নিশ্চিত হওয়া গেছে, যে নিয়ে ৩০শে সেপ্টেম্বর ফ্যাক্টচেক প্রতিবেদন প্রকাশ করেছে রিউমার স্ক্যানার। সুতরাং সমন্বয়ক নামে শিবিরের কাছে প্রশ্ন, মৃত্যুর আগে ৫ ঘণ্টা আমার ছেলেকে কোথায় রাখা হয়েছিল? শীর্ষক মন্তব্যটি ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদের বাবা করেছেন মর্মে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা। তারেক রহমানকে নিয়ে সমন্বয়কদের মন্তব্য দুঃখজনক, সেলিমা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বক্তব্য দুঃখজনক বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। শুক্রবার ১৩ সেপ্টেম্বর বেলা ১১টার পর বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত পরিবারের মাঝে জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান ও আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। সেলিমা রহমান বলেন, আওয়ামী লীগের সরকারের সময় সবচেয়ে রোষানলের শিকার বিএনপির নেতাকর্মীরা। গত ১৬ বছরে বিএনপির হাজারো নেতাকর্মী জীবন দিয়েছেন, তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ আজ স্বাধীন। তিনি আরও বলেন, শেখ হাসিনা ক্ষমতার জন্য কোনো কিছুর দিকে তাকাননি, নির্বাচনে গুলি চালিয়েছেন। স্বাধীনতা পেলেও আন্দোলন চলছে, কারণ স্বৈরাচাররা চুপচাপ নেই। ভারত থেকে অপপ্রচার চালানো হচ্ছে, বাংলাদেশ নিয়ে ভারত নানাভাবে চক্রান্ত করছে। বিএনপির এই নেত্রী বলেন, জনগণের কল্যাণের জন্য বিএনপিকে জিয়াউর রহমান তৈরি করেছেন। খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছে, এখন তাকে বিদেশে নিতে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা যাচ্ছে না। বিএনপির নামে চাঁদাবাজির অভিযোগে যাদের বিরুদ্ধে উঠেছে তারা বিএনপির কেউ না। পরিচয় নিশ্চিত না হয়ে নতুন করে কাউকে দলে না ঢোকানোর আহ্বান জানিয়েছেন সেলিমা রহমান। তিনি বলেন, জনগণের অধিকার নিশ্চিত করতে হলে দরকার একটি নির্বাচিত সরকার, তাই নিজেদের মধ্যে বিভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। অপরদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে যেসব বিষয়ে আলোচনা হলো আজকে বিএনপির অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে নির্বাচনী রোডম্যাপ ঘোষণাসহ একগুচ্ছ দাবি জানিয়েছেন বিএনপি। শনিবার ৫ই অক্টোবর দুপুর ২:৩০টার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৬ সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নেয়। প্রায় ১ ঘণ্টা এ বৈঠক হয়। বৈঠক শেষে বিকেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে বলেছি, নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে ইসি পুনর্গঠন করা উচিত বলে জানিয়েছি।
বিতর্কিত ব্যক্তিদের প্রশাসনের কোথাও না রাখা এবং দামি নির্বাচনের জন্য দায়ীদের সাজা চেয়েছেন জানিয়েছেন ফখরুল। বলেন, 2014 থেকে 2024 পর্যন্ত নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ও অন্য কমিশনারদের আইনের আওতায় আনার কথা বলেছি। গুম খুনের সঙ্গে জড়িতরা এখনও ধরাছোঁয়ার বাইরে, তাদের অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানিয়েছি। তিনি আরও বলেন, কিছু আমলা, সাবেক মন্ত্রী, এমপি দেশ থেকে পালিয়ে যাচ্ছে, কিভাবে পালিয়ে যাচ্ছে সেটা খতিয়ে দেখার কথা বলেছি। শেখ হাসিনা ভারতে আছেন, এ বিষয়টি নিয়ে দেশটির সঙ্গে কথা বলার কথা আমরা বলেছি। বিএনপির মহাসচিব বলেন, নিরপেক্ষ ব্যক্তিদের নিয়ে প্রশাসন পরিচালনার সুপারিশ জানিয়েছি। যারা পদোন্নতি থেকে বঞ্চিত ছিল তাদের ভূতাপেক্ষে পদোন্নতির কথা বলেছি। নির্বাচন অনুষ্ঠান অন্তর্বর্তীকালীন সরকারের এক নম্বর প্রায়োরিটি বলে প্রধান উপদেষ্টা বিএনপিকে আশ্বস্ত করেছেন বলে জানান মির্জা ফখরুল। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এবং রাজনৈতিক সংলাপ নিয়ে নানানভাবে জড়িয়ে পড়তেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম, এই দুই সমন্বয়ক। আজকের এই ভিডিওতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা বিস্তারিত নানান কিছু জানতে পারলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা রাজনৈতিক দল ঘোষণা দিতে চলেছেন, কিন্তু ডক্টর ইউনূস বাধা দিচ্ছেন, সেনাপ্রধানও রেগে গেছেন। তারেক রহমান কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যেন তারা রাজনৈতিক দল ঘোষণা না দেয়, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সামনে মহাবিপদ অপেক্ষা করতেছে, তারা বুঝতেছে না। নানান বিষয় আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য আপনাদের আমি দিলাম। আজকের এই ভিডিওতে জানা অজানা গোপন রহস্য সকল তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বর্তমানের অবস্থা। সবশেষে বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।